Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. গরমের মধ্যে কে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। গরমে হচ্ছে আমার একদম খারাপ অবস্থায়, সারাদিন কি করব না করব কিছুই জানি না। আর এই গরমের মধ্যে ভিডিও করতে তো একদম ইচ্ছা করছে না, বাট তারপরেও ভিডিও যখন স্টার্ট করেছি করতে তো হবেই, তাই না? তো আমি এখন একটু বেরোবো, চাঁদপাড়ার দিকে যাব। আর একদম মানে একদম সুতির একটা ফ্যানফ্যানে জামা পরে নিয়েছি। আর আমি না ছাতাটা খুঁজে পাচ্ছি না, আর আজকে স্কুটি নিয়ে যাব না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী করি পুরোটাই শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখো।
যা পরিমাণ গরম পড়েছে এর জন্য আজকে আমি আর গাড়ি নিয়ে বেরোনোর রিস্কটা নিলাম না, আজকে আমি টোটোতে করেই যাচ্ছি। বলতে পারো গাড়ি কেনার অনেক দিন, মানে গাড়ি কেনা হয়ে গেছে, এখন তো আমি বাড়ি থেকে বেরোলে গাড়ি ছাড়া কোথাও বেরোই না। বাট কিছুদিন হলো এখন এত গরম, গরমের মধ্যে গাড়িটা চালাতেও আমার ইচ্ছা করে না, যার জন্য দেখতেই পাচ্ছ এই অটোতে টোটোতে করেই যাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণ গরম লাগছে, এর জন্য আর কি করব বলো, একটু হাত মুখে যেভাবে সেভ রাখা যায় সেভাবেই সেভ রাখলাম। আর অনেকটা টাইম পর অটো ছেড়ে দিয়েছে, আর অটো ছাড়ার পরে দেখতেই পারছো মানে চারিদিকের মানুষজনের গরমে সবারই মানে প্রচুর হালাত খারাপ আর কি। তো আমি প্রায় চলে এসেছি ঠাকুরনগর কলেজের কাছাকাছি। তো না, ঠাকুরনগর কলেজে আজকে আসিনি বা ঠাকুরনগর কলেজে আমার কোনো কাজ নেই। আমি হচ্ছে যাচ্ছি আজকে একটু চাঁদপাড়াতে। চাঁদপাড়াতে কেন যাচ্ছি সেটা দেখা মানে জানার জন্য ভিডিওটা কন্টিনিউ তো তোমাদের করতেই হবে। তো দেখতেই পারছো কি সুন্দর একটা পরিবেশ। আর এখন আমি সবেমাত্র হসপিটালের কাছাকাছি এসে পৌঁছালাম। তো এটা হচ্ছে আমাদের চাঁদপাড়া ঠাকুরনগরের মিডিলে যে হসপিটালটা সেইটাই। তো দেখতে দেখতে আমি প্রায় চাঁদপাড়ার কাছাকাছি চলেই এসেছি। আর দেখতেই পারছো কি পরিমাণ জ্যাম, এত পরিমাণ কেন যে রাস্তাঘাটে জ্যাম হয় ভগবান জানে। আর বেশিরভাগই চাঁদপাড়ার মানে যশোর রোডের জ্যামটা বেশি হয়। আর এই যে যশোর রোডের জ্যামটা ছাড়িয়ে দেখতেই পারছো কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। আর এদিকের না এই দুই সাইডের রাস্তাটা দেখলে জাস্ট আমি ক্রাশ খাই গাইস, সাংঘাতিক লেভেলের ক্রাশ খাই। এত কেন যে এই চাঁদপাড়া আর বনগাঁ রোডটা আমার পছন্দ। আমি এখানে একটা জায়গা পেলে কিনে রেখে দিতাম শুধু এই রাস্তা দেখার জন্য। আর এইখানের রাস্তাটা সত্যি গাইস মানে মন থেকে বলছি আমার প্রচণ্ড পছন্দের একটা রাস্তা, যে কারণে আমি যতবারই এখানে আসি আমি একবার হলেও রাস্তার ভিডিওটা কন্টিনিউ করি। রাস্তার ভিডিওটা আমি নিই ক্লিপটা, কারণ আমার প্রচণ্ড পরিমাণ ভালো লাগে সেই কারণে। তো এখন দেখতেই পারছো আমি প্রায় টোটোর থেকে নামবো। তো এখানে এসে না দুটো টোটো চেঞ্জ করতে হলো, যে কারণে আমাদের একটু রিস্ক হয়ে গেল আর কি। তো ব্যাপার নেই কোনো, আমার চাঁদপাড়ার কাজটা মেটাই। আর আজকে চাঁদপাড়ায় কী কাজে এসেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দেবো।
এটা হচ্ছে আমাদের চাঁদপাড়া বিডিও অফিস, যেটা কিনা আমি তোমাদের সাথে কখনোই শেয়ার করিনি। তো বিডিও অফিসে আজকে আমার একটু কাজ ছিল, সেই কারণেই আমি এসেছি। দেখো আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণ ঘেমে গেছি। তো জানি না ভিডিওটা আর কতক্ষণ আমি স্টার্ট রাখতে পারবো।
অ টাইমে কারেন্ট যাওয়ার মিনিংটা আমি ঠিক বুঝলাম না, মানে এই অ টাইমে কেন কারেন্ট যায়? গরমকালেও কারেন্ট যায় এইভাবে,
আর এই বছর এত পরিমাণ বীভৎস বাজে পচা গরম, মানে পুরো মানুষকে দমিয়ে দিচ্ছে এতটা পরিমাণ গরম। তো গরমের মধ্যে কি করব, কাজ বাজ তো করতে হবে, কাজ বাজ না করে ঘরে থাকলে মানে ঘরে বসে থাকলে হবে? তো সেই কারণে এখন তো আমার বেরোতেই হবে। এখন একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে, তো সেই কারণে বেরোবো। এই যে দেখো রিং লাইট, পুরো ঘর অন্ধকার, এই সাইডটা দেখতে পাচ্ছ পুরোপুরি সব কিছু অন্ধকার। আর আমি এই যে ফোনের মানে আরও একটা আমার ফোন, সেইটা দিয়ে আমি এই যে ফ্ল্যাশ ওয়ান করে আমি এখন ভিডিও ক্লিপ নিচ্ছি। তো চলো আর বেশি বক বক না করে এখন বেরোই, কারণ এমনিই লেট করে ফেলেছি, আরও লেট হয়ে যাচ্ছে। ভগবান জানে আজকে কি কারেন্ট আসবে কি আসবে না। মুখের অবস্থা দেখেছো, পুরো ঘেমে বাজে অবস্থা।
গাইস সবেই চলে আসলাম ঠাকুরবাড়ি। আর ঠাকুরবাড়ির অবস্থা দেখো, পুরো মেলা হচ্ছে, মানে সেরকম ভিড়, ওই দিয়েও ভিড় রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু পরে। উপরের দিকে যাব, এই হচ্ছে আমাদের নাট মন্দির। তো নাট মন্দিরের ভিতরে যাওয়ার ইচ্ছা আছে, দেখি যদি উপরে যাই তাহলে মাঠের অবস্থাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে মাঠে কতটা পরিমাণ ভিড়। আর সবে সবে সন্ধ্যা হচ্ছে, সেই কারণে হচ্ছে একটু দেখা যাচ্ছে, একটু পরে তো দেখাই যাবে না, মানে ভিড়ের জন্য আর কি। আর অন্ধকার হয়ে গেলে সব কিছু তো অন্ধকার অন্ধকার লাগবে না। বুঝতেই পারছো আমাকে পুরো পেতনি পেতনি লাগছে, মানে অন্ধকারের মধ্যে পেতনি। আর আমি আর পিসি এসছি, ওই যে ওই মন্দিরে পিসি রয়েছে, আসুক তারপরে দেখি নাট মন্দিরের দিকে আমরা উপরে উঠবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
দেখতেই পারছো আজকে কিন্তু ঠাকুরবাড়িতে সন্ধ্যার সময় আমরা এসে উপস্থিত হয়েছি। আর এসে দেখি যে এখানে সবাই মিলে হচ্ছে ডাঙ্কা বাজাচ্ছে, কারণ সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছিল, তো অনেকটা ভালো লাগছিল এই সময়টা এসে। আর দেখতেই পারছো বাইরের ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি অন্ধকার। আর এই অন্ধকারের মধ্যে আমাদের ঠাকুরবাড়ির এই যে হরিচাঁদ ঠাকুর আর শান্তি মাতা, দেখে নাও কি সুন্দর লাগছে দুজনকে। পুজোটা সবই দেওয়া কমপ্লিট হলো। আর এখন কিন্তু আমি নিচের দিকে চলে যাব, কারণ প্রচণ্ড পরিমাণ গরম আর ক্রাউড। আমি গরমের মধ্যে জাস্ট পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি, মানে আচার হয়ে যাচ্ছি। আর আমার মুখটা দেখে বুঝতেই পারছো। আর আজকের কিন্তু আকাশের ওয়েদারটা দারুণ ছিল। আর পিছনে চাঁদ মামা ছিল, সেটা কিন্তু আমি ফার্স্টে বুঝতেই পারিনি, তো তারপরে বুঝলাম যে না, পিছনে হচ্ছে চাঁদ মামা। একটু আগে যখন আমি এসেছিলাম তখন দেখলাম এই জায়গাটায় লাইট ছিল, মানে তখন সন্ধ্যা হয়নি। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই যে যার মতন ঘরে চলে গেছে, অথবা সন্ধ্যা হয়ে যাওয়ার পরেও হয়তো ওখানে অনেকেই থাকে। আর আমার একটু মেডিসিন নেওয়ার ছিল, মেডিসিনটা নিলাম। নেওয়ার পর এখান থেকে আমি একটু চাউমিন নিয়ে নিচ্ছিলাম, কারণ গরমের মধ্যে মনে হচ্ছিলো যে না চাউমিনটাই ঠিক আছে, এখানে বসে তো খাবো না, আমি খাবারটা নিয়ে যাব। তো সেই কারণে আমি ওয়েট করছিলাম খাবারটার জন্য যে কখন খাবারটা দেবে। আর ওয়েট করতে করতে ভাবলাম তোমাদের চলো ভিতরে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড রয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। গরমের মধ্যে সত্যি আমার আর একটুও ভালো লাগছিল না। দেন আমি তোমাদের সঙ্গে ভিতরটা শেয়ার করছিলাম যে চাউমিনটা যতক্ষণ হয় ততক্ষণ আমি ভিতরটা শেয়ার করে দিই। দেখতেই পারছো কি সুন্দর হ্যান্ডমেড, মানে প্রচুর
খুব সুন্দর লাগছে আমার দেখে এই জায়গাটা। আর আমি যতবারই আসি এখানটার ভিডিওগুলো কিন্তু করি, পেন্টিংগুলো সবই কিন্তু হ্যান্ডমেড, আর প্রত্যেকটা পেন্টিং কিন্তু দারুণ করেছে। দেখো, দেখলে বুঝতেই পারছো যে কি সুন্দর পেন্টিং। আর এটা কিন্তু আমাদের চিকনপাড়া বটতলায় যে দোকান, মানে চিকনপাড়া বটতলার একটা দোকান, এটা হচ্ছে তোমার কোন রোড আমি ঠিকঠাক দোকানের নামটা জানি না, পরের দিন শেয়ার করে দেবো। আমি মাঝে মধ্যেই আসি। তো গরমের মধ্যে আর একটুও ভালো লাগছিল না, দেন ভাবলাম মানে হাওয়াও ঠিকঠাক হচ্ছিলো না। আর দেখো আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো আমি কিন্তু পুরোপুরি ঘেমে মানে স্নান করে গেছি। আর ইদানিং না কেন যে এত বেশি বেশি ঘাম হচ্ছে সেটাই বুঝতে পারছি না। গরমকাল, গরমকালে মানুষ ঘামবে এটা স্বাভাবিক, বাট আমি একটু অতিরিক্ত মানে ওভার ঘেমে যাচ্ছি, কেন ঘামছি নিজেও জানি না। আর নিজেকে ক্যামেরার মধ্যে দেখে হাসি লাগছিলো যে একা একা বলদের মতন কী কী করছি আমি। মানে যেহেতু রেস্টুরেন্টটা পুরোপুরি ফাঁকা ছিল আর আজকে কিন্তু কেউ আসেনি, মানে কেউ আসেনি বলতে আমার সঙ্গে কেউ আসেনি, আমি একা এসে আর এখানে বসে বসে দেখো তোমাদের ভালোবাসায় আজকে আমি কোথায় চলে এসেছি সেটাই দেখাচ্ছি, যে আমার সারা ভালোবাসার মধ্যে শুধু তোমরা। আর ওই গান বেরিয়েছে না, মেরে দিলকে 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 দিল মে হে তুম, এই গানটায় ভিডিও বানাচ্ছিলাম একা একা। তো তারপরে কতক্ষণ ওয়েট ফোয়েট করে পেন্টিংগুলো বারবার করে দেখছিলাম যে কি সুন্দর পেন্টিং করেছে, কাশ আমিও যদি এরকম সুন্দর একটু হস্তশিল্পী হতে পারতাম, এত সুন্দর যদি একটু পেন্টিং করতে পারতাম কতই না ভালো হতো। আমার সারা ঘর আমি পেন্টিং করে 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 পুরো ঘরটাই আমি পেন্টিং করে ফেলতাম, বাট আর কি। তো চলো এবার আমাদের পার্সেলটা রেডি হয়ে নিয়েছে। মানে আমি এক প্লেটই চাউমিন নিয়েছি, কারণ গরমের মধ্যে বেশি চাউমিন খাওয়াটা ঠিক হবে না। তো এক প্লেট চাউমিন আমরা তিন চারজনে খেয়ে নেবো, তো সেই কারণে। আর চাউমিনটা এসে দেখি ওরে বাবা রে বাবা, এত পরিমাণ তেল দিয়েছে, এটা খেয়ে আমার আমি বেঁচে থাকবো কি থাকবো না জানি না। যদি বেঁচে থাকি তাহলে তো ভিডিও করব। গরমে না আমি এত তেল মশলা খেতে মানে একদমই পছন্দ করি না, বাট তারপরেও আমি যে বলবো যে দাদা তেলটা কম দেবে সেটাই ভুলে গেছি। তো আজকে সারাদিন কী করলাম সবটাই শেয়ার করেছি, ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও।